অথচ তারা বাংলাদেশের চৌন্ন বছরের ইতিহাসে বারবার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে এদেশের জাতীয়বাদী শক্তিকে ধ্বংস করার জন্য কাজ করেছে আমি ব্যাখ্যাতে যাব না আমি ব্যাখ্যাতে যাব এই কারণে বিএনপি প্রতি হিংসা রাজনীতিতে বিশ্বাস করে

সেই অখ্যাত মেজর যখন সারা বিশ্বের বিখ্যাত তখন আওয়ামী লীগ তাকে গ্রহণ করতে সাহস করেনা আওয়ামী লীগের সেই তথাকথিত সহযোগীরা যারা তাদের সেই মিশনে ব্যর্থ হয়েছিল তখনও কিন্তু তারা শহীদ রহমানের আদর্শে বিশ্বাস রাখতে পারবে যদি কেউ সত্যিকার দেশকে ভালোবাসে যদি তারা মনে করে যে বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে তারা বিশ্বাসী তাহলে আমি মনে করি আমি নিজের মনে এই প্রতীতি রাখি যে এই বাংলাদেশে কোন বিদ্বেষ কোন বিভেদ থাকতেন আমি আজকে আবেদন করব যারা বাংলাদেশে সৃষ্টি করছে যারা বিদ্বেষ সৃষ্টি করছে আমি তাদের বিরুদ্ধে কিছু বলবো না আমি তাদের প্রতি আবেদন করব যে আপনারা বাংলাদেশকে ভালোবাসতে আপনারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভালোবাসতে এবং যদি সেটা হয় আমি বিশ্বাস করি বাংলাদেশে আর কোন কথা বলি যে পৃথিবীতে কোটি কোটি মানুষ সব মানুষকে একই ভাবে চিন্তা করবে সেটা নয় মানুষ ভিন্নভাবে চিন্তা করবে এবং সেটাই গণতন্ত্রের মূল কথা আমি যখন বলতে আসিনি যে সবাই বিএনপি আদর্শে বিশ্বাস করবে আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে আপনারা সবাই বাংলাদেশের আদর্শে বিশ্বাস করুন যদি আপনারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন যদি আপনারা বাংলাদেশী হয়ে থাকেন বাংলাদেশী জাতীয় জামাতের আদর্শে বিশ্বাস আপনাদের ভিন্ন থাকবে আমাদের ভিন্ন থাকবে আমরা আলোচনা করব আমরা ডিবেট করব এবং ডিবেটের শেষে আমরা যদি বিশ্বাস করি তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যে ফাইনাল যে ডিসিশন আমাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ যদি আমরা এই সত্যে বিশ্বাস করি তাহলে বাংলাদেশে কোনো সমস্যা থাকতে পারে আমি সেটা মনে করি

আমরা বিশ্বাস করেছিলাম যে তৎকালীন এখনকার বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান সেখানে বারো কোটির মতো জনসংখ্যা ছিল তখন আজকে আঠারো কোটি বা তখন সাত কোটির মতো মানুষ ছিল আজকে আঠারো কোটি সেই মানুষের মধ্যে যে অর্থনৈতিক ভেদাভেদ সেই অর্থনৈতিক ভেদাভেদ দূর করতে দরিদ্র সুবিধা বঞ্চিত নির্যাতিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে সেটা ছিল দ্বিতীয় কারণ যে কারণে বাংলাদেশ সৃষ্টি হয়েছে তাহলে আজকে আমরা যদি সেই দুই আদর্শ গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য সেই দুই আদর্শে ফিরে আসতে পারি তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের কোনো ভেদাভেদ থাকতে পারে না আজকে যে বিষয়টি এই সময়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আপনারা বিগত কয়েক কয়েকদিনে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ দেখেছেন আমি সে সম্বন্ধে ভাষা আমার বলার ভাষা জানা নেই এই কারণে যে আমি সেই ঘটনার নিন্দা করতে পারি সেই ঘটনার ব্যাখ্যা দিতে পারি সেই ঘটনার যে অযৌক্তিকতা সেটা যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি কিন্তু আমি সে কথা আমি যেটা বলবো যে আপনারা সঠিক পথে ঠিক আপনারা সঠিক পথে ফিরে আসুন যে সঠিক বা বাংলাদেশকে বিশ্বের বুকে একটি গৌরবময় দেশ হিসেবে পুনরপ্রতিষ্ঠিত করবে এটা একদিন করতে হয়েছিল আজকে বিএনপির কথা ভাবুন বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেই দল প্রতিষ্ঠা করেছিলেন বাহিনী বাংলাদেশের মানুষের উপরে আগেয় ঢাকিয়ে পড়েছিল সেদিন প্রতিবাদ করেছিলেন তিনি বলেছিলেন এবং এইবার পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে করতে পারি ঠিক ঠিক মুক্তি যুদ্ধের খোঁজ এবং একটা আগে আপনারা শুনেছেন আজকের অত্যন্ত চমৎকার বক্তা প্রত্যেককে বলেছেন জানালা বিজয়ায় বলেছেন আমাদের উল্লাস ছায়া বলেছেন আমাদের আবির্ভায় বলেছেন আর প্রত্যেককেই বলেছেন আপনারা দেখেছেন

সেই বিরুদ্ধে জয় লাভ করে বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছিলেন বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন স্বাধীনতা হয়েছিল সেই বাংলাদেশের কোটি কোটি মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ উপাধি বীর উত্তম উপাধি আজকে যারা বড় বড় কথা বলে তাদেরকে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস আবার নতুন করে পড়বার জন্য আমি তাদের একান্ত অনুরোধ

আজকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেখানে আসি যে করোনার কারণে আজকে আমরা এই আলোচনা প্রতিবাদ সমার আয়োজন করেছি আমরা প্রতিবাদ সভা আয়োজন করেছি মুক্তিদাতা দল প্রতিবাদ সভা আয়োজন করেছে তারা স্বটিকে বর্ষণ আপনাদের বল কারণ শহীদদের জন্য আমরা আমাদের শিক্ষক যারা ভুল করবে আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখে দেব কিন্তু তাদের যে কটু ভাষা আমরা রাজপথে দেখেছি সেই ভাষা করে আজকে তাই একথা স্পষ্ট ভাষায় উচ্চারণ করতে হয় যে আমরা বাংলাদেশের স্বাধীনতায় যেমন বিশ্বাস করি আমরা বাংলাদেশের স্বাধীনতার দুটি আদর্শ আমি বলেছি গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য সেটাতে যেমন বিশ্বাস করি আমরা ঠিক একইভাবে বাংলাদেশের সক্রিয় চিন্তা এবং ভিন্ন চিন্তাধারা সেটা তো

আমরা এখন এই মুহূর্তে আমরা দুই হাজার জুলাই অগাস্টের যে বিপ্লব সেই বিপ্লব নিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি করছি আমরা সেটাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে যারা জীবন নিয়েছে আজকে থেকে এক বছর আগে যারা আহত হয়েছে যাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গিয়েছে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই আমরা তাদের কাছে স্মরণ করি এবং আমরা সেই তাদের যে অবদান সেই অবদান স্বীকার করার জন্য আমরা ছত্রিশ দিন ব্যাপী আমরা অনুষ্ঠান করছি আমি এই আজকে এখানে বলবো যে আজকে এই যে একটি ক্রান্তিকালের ভেতর দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে আপনারা কিন্তু সতর্ক থাকবেন আজকে থেকে এক বছর আগে পাঁচই আগস্ট যেদিন এই দেশে সৌরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল সেই দিন বাংলাদেশের ছাত্র জনতার যে বিজয় হয়েছিল সেই বিজয় শুধু দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টে বন্দি করতে হবে সেই বিজয়কে সুসংহত করতে হবে সেই বিজয়ের সুফল বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে থাকতে

তারা কি অর্জন করেছে বিগত এক বছরে তা বিশ্লেষণ করতে হবে তাদেরকে একটি নির্দিষ্ট দায়িত্ব দেয়া হয়েছে এবং এই দেশের মানুষ ভালোবেসেই কিন্তু তাদের উপরে সেই দায়িত্ব দিয়েছে তাদের উপরে দেশের মানুষের প্রত্যাশা রয়েছে সে প্রত্যাশাকে কি একটি মাত্র প্রত্যাশা তারা বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণ করবে এর বাইরে আর কোনো সত্য নয় আজকে আমাদের দেখতে হবে যে আমরা সেই পথে কত দূর অগ্রসর হতে পেরেছি আজকে যে ঘটনা প্রবাহ যে ঘটনা প্রবাহ আমরা বিগত কয়েকদিনে বাংলাদেশে ঢাকা এবং সারা বাংলাদেশে দেখেছি সেই ঘটনা প্রবাহকে সত্যিকার মানুষের সৃষ্ট ঘটনা প্রবাহ বাকি সেটি

গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রে যে উত্তরণ সে উত্তরণের একটি মাত্র প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটি কি সেই প্রক্রিয়ার নাম হচ্ছে একটি সুস্থ এর বাইরে আর কোন পন্থা বাংলাদেশে কেন সারা বিশ্বে অন্য কোথাও জানা নেই আর যদি বলে যে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা অন্য কোন পন্থায় তারা এই দেশকে পরিচালনা করতে চায় তাহলে তারা আমাদের পথ আলাদা তাদের পথ এটা স্পষ্ট করতে হবে গণতন্ত্রের মুখোশ করে কে বিল দেশে জয়রত করতে প্রত্যেক সেটা দিয়েছি তবে আজকে এই কথাগুলো আমাদের সকলের কাছে স্পষ্ট বোঝাতে এই দেশে যে বিভিন্ন ফর জানা খরচ বিগত কয়েকদিনে আমরা দেখেছি সেই ঘটনার মূল에 কোন রহস্য রয়েছে সেই রহস্য আজকে বাংলাদেশের দেশের 18.5 কে উন্নীত এবং তাই আমি আজকে দীর্ঘ করব না শান্তির পূর্ণ রাজনীতিতে বিশ্বাসী আমরা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী আমরা সুস্থ রাজনীতিতে বিশ্বাসী বাংলাদেশের সমাজ এবং সংস্কৃতিতে যেসব কথা বাক্য কটি বাক্য সেগুলো বাংলাদেশের মানুষ চিরদিন প্রত্যাখ্যান করে এসেছে সেই সব কথা বার্তা ভাষা আজকে বাংলাদেশের প্রকাশ্যে যারা নিয়ে আসে তারা বাংলাদেশকে ভালোবাসে তারা বাংলাদেশের সমাজকে ধ্বংস করতে চায় তারা বাংলাদেশের যে কৃষ্টি সেটাকে তারা ধ্বংস করতে চায় আজকে তো আমরা এই দেশে বড় বলছি আপনারা মুক্তিযুদ্ধ করেছেন আপনারা শব্দ কথা বার্তা কটু বাক্য এগুলো কেউ কখনো প্রকাশ্য বলে আপনাদের দীর্ঘ জীবন আজকে পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের যারা মুক্তিযুদ্ধ তারা এখানে রয়েছেন তারা বলুন আমি এই উদ্দেশ্য বাংলাদেশের ইমেজ সেই ইমেজকে ধ্বংস করার জন্য যে কর্মকাণ্ড আমরা বিগত কয়েকদিনে দেখি এটা কেন হচ্ছে তার বিশ্লেষণ করতে হবে এই জন্য কারা দেয় তাদের চিহ্নিত করতে হবে আমি বলি না যে তাদের শাস্তি দেব এ কথা আমি কখনো বলি না শাস্তি দেওয়ার অধিকার আমাদের নেই কিন্তু আমরা একথা বলবো যে আপনারা যে অন্যায় তার প্রতিবাদ করুন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বাংলাদেশের মানুষকে সঠিক পথে পরিচালিত হবার জন্য গণতান্ত্রিক পথে পরিচালিত হবার জন্য আপনারা আপনাদের যার যার যা করণীয় আছে নিয়মতান্ত্রিক উপায়ে আপনারা সেটা করবেন নিয়মতান্ত্রিক উপায়ের বাইরে আমরা কোনোদিন যাব